দাদার দেওয়া ঘড়ি পেয়ে বাবান আমার খুশিতে আত্মহারা হয়ে পড়েছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Muns Vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগত। তো এই যে আমি রেডি হয়ে পড়েছি, আর এদিকে বাবান বাবানের সাইকেলটাকে ঢুকিয়ে দিচ্ছে। আর রেডি হয়েছে এই কারণেই যে বড়দি ভাইদের বাড়িতে যাব। অনেক দিন ধরে ভাবছি যাবো যাবো, কিন্তু ভাবছিলাম যে বাবানের স্কুলের ছুটি, গরমের ছুটিটা পড়লে তবেই যাব।
এখন
তো এই অসুবিধা ও অসুবিধাতে হয়ে উঠছিল না। তো যাই হোক, লাস্ট শেষমেশ মানে সময় করতে পেরেছি। তো রেডি হয়ে নিয়েছি, ব্যাগটাকে যে রেডি হয়ে গেছে। তো ওর বাবা আমাদেরকে ছাড়তে যাচ্ছে, ওর বাবা আমাদেরকে বাসে তুলে দিয়ে চলে আসবে। বাবার কাজ ছিল আর কি স্টেশনের দিকে একটা, তো বললো চলো তোমাদেরকেও বাইপাসে ছেড়ে দিয়ে আসি, বাসে তুলে দিয়ে আসি, তারপরে হচ্ছে আমি কাজটা করবো।
কোথায় যাচ্ছ?
তো মনাকে ডাকছিলাম, মনা এদিকে আয় এদিকে আয়, ওর ভাইকে দেখার জন্য।
তোর
তো যাই হোক, শেষমেশ এই যে বেরিয়ে পড়লাম।
সর এখান থেকে।
তোর বাবা যে ড্রাইভ করছে, আর পেছনে আমি। আর
বল, একটু হরে কৃষ্ণ করো তো, ক্লাপিং করে হরে কৃষ্ণ করো, করো, হ্যাঁ একটু ক্লাপিং করো, ক্লাপিং ক্লাপিং করো, করো, হ্যাঁ হ্যাঁ গুড।
পিসিকে দেখলেই কলে চলে যাবে না। Clapping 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 clap. ও মা, মা,
একটু চোখটা মারো তো তোমার। আরে বাবা, কি মিষ্টি কি মিষ্টি।
দেখো দেখো মা, দেখো
আমার বাবু চোখ মারছে, চোখ মারো,
আরেকটা দেখবা।
আরেকটা মারবে। আরে বাবা কি মিষ্টি।
আমার এই গানটা শিখে গেছি। আমার এটা দেখাবো।
না না, আর অত বেশি চোখ মারলে চোখ আবার খারাপ হয়ে যায় বাবা।
হ্যালো, নতুন নতুন ব্লগ করছো কেন? নতুন নতুন ব্লগ করছো কেন?
চলে এসেছি বাইপাস, এখানে এসে বাসের জন্য দাঁড়িয়ে আছি। এই যে বাবান, সত্যি ভাই, মাম্পু সবাই বসে আছে, আর আমি পুটলুকে নিয়ে দাঁড়িয়ে আছি। দেখি কতক্ষণে বাস আসে।
গুলোর বাবা রোদ্দুরে বিরক্ত হয়ে যাচ্ছিলো, কারণ বাইরে টেম্পারেচারটা খুব বেশি ছিল আর আমরা বাসের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম।
তাও ওই
মামপুর এদিকে খিদে পেয়ে গেছে, সেই জন্য ক্যাডবেরি খাচ্ছে একদম বাচ্চাদের মতো, মানে এত রোদ তো সেই জন্য নরম হয়ে গেছে। ওরা মানে ভাইদেরকে আঙুল দিয়ে দিয়ে খাইয়ে দিচ্ছে, নিজেও সেইভাবেই খাচ্ছে। অনেক মানে প্রতীক্ষার পর এই যে বাসে উঠতে পেরেছি। আর পুগলুর বাবা আমাদেরকে বাসে উঠিয়ে দিয়ে চলে গেছে। ওর আবার এই আমাদের স্টেশনের এইদিকে একটা কাজ আছে, সেই কাজে, সেই জন্য আমাদেরকে নামিয়ে দিতে এসেছিলো, নাহলে আমরা টোটো করেই বাড়ির থেকে আসতাম। তারপরে আবার ছদ্দি ভাইকে গঙ্গার ঘাট থেকে তুলে নিয়ে আসলাম।
চাপার বেলা দেবো নাকি তাই?
ছদ্দি ভাইও আবার ওখান থেকে আসতে অনেকটা দেরি হবে, যেহেতু আমাদেরকেও বাবা নামাতে গেছিলো, তাই ওর বাবা বললো যে পিঙ্কিকেও নিয়ে নিই।
হ্যাঁ মজা করছিল।
আর এই যে রাস্তায় বেশি একটা খুব একটা মানে লোকজন ছিল না, ভীষণ গরম। যাক, তারপরে যে পৌঁছে গেলাম বদ্দি ভাইদের বাড়ি। আর বদ্দি ভাই গেটেই দাঁড়িয়ে আছে। আর কি সুন্দর, মানে এত তুলসী গাছ ঢুকতেই আর কি বলবো, এসে ভগবানের দর্শন করে নিলাম। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছি। কি আর করব, ভালো লাগছিল না বাবা, কতক্ষণ লেগে গেল আর কি বলবো, সব এখন গড়াগড়ি খাচ্ছি এই আর কি। তারপরে এই যে দুপুরের খাবার খেতে বসে গেছি।
সব খাওয়া দাওয়া করে তারপরে আবার রেস্ট নেবো। এদিকে আমরা খেয়ে দিয়ে এই যে পুগলুকে এসে ঘরে ঘুম পাড়িয়ে দিয়েছি। পুগলু একদম পুরো বাসটার মধ্যে যে 2-3 ঘন্টা ছিলাম একটা ফোঁটাও ও ঘুমায়নি। ওকে আর কি বলবো, কিছু বলার নেই। তো তারপরে সন্ধ্যা হয়ে গেল, দিদিভাই ভগবানকে ভোগ দিল, আর তারপরে আমাদেরকেও এই যে ফুচকা করে দিয়েছিল, আমরা ফুচকাই খাচ্ছিলাম।
আগে থেকেই খাওয়া শুরু। আরেকজন এই যে আঁকতে আঁকতে দাঁড়িয়ে গেছে ফুচকা খাওয়ার জন্য।
মানে খুব টেস্ট হয়েছিল ফুচকাগুলো।
দাদা ভাই ওই যে, আর পুগলুর খাওয়া হয়ে গেছে, পুগলু এই যে এখানে বসে আছে।
আমার বাবান তো মানে 8টা না 10টা খেয়ে নিয়েছিল, আমিও ওরকম 8-10টা খেয়ে নিয়েছিলাম। সবাই মিলে খুব আনন্দ করে আর কি খেয়েছিলাম।
ভাইয়ের অল্পতে হয় না, সেই জন্য এই যে শরীরটা চালাতে হবে তো, এই জন্য বেশি করে নি। মাত্র আমি বাদে সবাই ফুচকা খাচ্ছে, আমি এখন ফুচকা খাবো না, বেশি মোটা হয়ে গেছি তো, এই জন্য ফুচকা খাওয়া বন্ধ করে দিয়েছি। ভিডিওটা অফ করলে তাহলে কটা খাবো, তার আগে খাবো না।
বাবান যে জন্য ওর পিসি বাড়িতে এসছে, এই যে সেই ঘড়ি ওর দাদা মানে দুবাই ছিল সেখান থেকে নিয়ে এসে দিয়েছিল। ও কবে আসবো মা পিসি বাড়ি কবে যাবো, ও ঘড়িটা তাহলে পাবে, ওর সেই চিন্তা। তো এই যে দিদিভাই দিয়েছে, এখন কত আনন্দ সেটাকেই দেখছে। তারপরে সন্ধ্যাবেলায় চলে আসলাম দোকানে একটু আইসক্রিম।
বড়।
ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। কেমন লাগলো সবাই কমেন্টে অবশ্যই জানাবেন।